জ্যাকোবিন ফেন্সি কবুতরগুলোর মধ্যে সবচাইতে জনপ্রিয়। শুধু বাংলাদেশেই নয়, গোটা পৃথিবীতে এই কবুতরের চাহিদা ব্যাপক। Pigeon Lover Nazim ইউটিউব চ্যানেলে আজকের প্রতিবেদনে আমরা জানব জ্যাকোবিন কবুতরের বৈশিষ্ট্য, পালন পদ্ধতি ও দাম নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ এই কবুতর সম্পূর্ণে আপনি একটি বিস্তারিত তথ্য জানতে পারবেন। চলুন মূল ভিডিওতে ফিরে যাই। বিভিন্ন ধরনের কবুতর সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিভিন্ন কবুতর ও তাদের জীবন বিকাশ এবং এদের পালন পদ্ধতি ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় আমাদের এই চ্যানেলে। ব্যতিক্রমধর্মী এই চ্যানেলে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ফ্যান্সি কবুতরগুলোর মধ্যে জ্যাকোবিন সবচেয়ে পুরাতন প্রজাতিগুলোর মধ্যে একটি। ধারণা করা হয়ে থাকে কবুতরটি 1500 শতকে ভারতেই সর্বপ্রথম বিকশিত হয়েছিল। পরবর্তীতে রাশিয়া ও সাইপ্রাসে এদের জাত উন্নয়নের কাজ করা হয় এবং আমেরিকাতেও এর জাত উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে। এই কবুতরের অদ্ভুত সৌন্দর্য কবুতর প্রেমীদের মনে অদ্ভুত এক জায়গা করে নিয়েছে। এই কবুতরটি মোটামুটি সব আবহাওয়াতেই বেঁচে থাকতে পারে। জ্যাকোবিন কবুতরটি মূলত প্রদর্শনীর জন্য জাত উন্নয়ন করা হয়ে থাকলেও অনেকে ব্যবসায়িকভাবেও একে লালন পালন করে থাকে। এদের ঘাড়ে 5 থেকে 6 ইঞ্চি পালক থাকে। এই পালকগুলোকে একত্রে হুড বলা হয়। এই হুডের জন্য কবুতরটির মাথা সঠিকভাবে দেখা যায় না, যার কারণে এই কবুতরটিকে অন্যান্য কবুতর থেকে আলাদা দেখায়। এই কবুতরটি তুলনামূলক অনেক লম্বা হয়ে থাকে এবং কবুতরটির গড় উচ্চতা 14 ইঞ্চি পর্যন্ত হতে পারে। পূর্ণবয়স্ক একজন জ্যাকোবিন কবুতরের ওজন 400 গ্রাম পর্যন্ত হতে পারে। এরা বিভিন্ন কালারের হয়ে থাকে, যেমন সাদা, কালো, হলুদ, সিলভার, অ্যালমন্ড ইত্যাদি। তবে সাদা কালারের জ্যাকোবিনের চাহিদা সবচাইতে বেশি। জ্যাকোবিন কবুতরের দাম মূলত এদের হুডের কোয়ালিটির উপর নির্ভর করে। কোয়ালিটির তারতম্যের উপর নির্ভর করে এক জোড়া জ্যাকোবিন কবুতরের দাম বাংলাদেশে বর্তমানে 2500 থেকে 5000 টাকা পর্যন্ত হতে পারে। এই কবুতরগুলোকে জোড়া দেওয়া তুলনামূলক অন্যান্য কবুতরের চাইতে কঠিন, যেহেতু এইসব কবুতরের ঘাড় হুড দিয়ে ভরা থাকে এবং সহজে এরা পরস্পরকে দেখতে পারে না, তাই এদের জোড়া দেওয়া তুলনামূলক কঠিন হয়ে থাকে। এই কবুতরের মাদি কবুতরটি 2টি ডিম পারে এবং এই কবুতর ডিম দেওয়ার 18 থেকে 20 দিন পর বাচ্চা ফুটে বের হয়। পর্যায়ক্রমে নর এবং মাদি কবুতর দুইজনই ডিমে তা দেয়। মাদি কবুতরটি বিকেল থেকে পরের দিন সকাল পর্যন্ত তা দেয় এবং নর দিনে তা দেয়। পর্যায়ক্রমে এভাবে 18 থেকে 20 দিন ডিমে তা দেওয়ার পরে তা বাচ্চা ফুটে বের হয় এবং বাচ্চাকে নর এবং মাদি দুইজনই খাবার খাওয়ায়।
ডিমে তা দেওয়ার 4 থেকে 5 দিন পরই বোঝা যায় ডিমটি উর্বর কিনা। একটি বাতির সামনে ডিমটি ধরলেই ভিতরে লাল রক্ত কণিকা দেখতে পারলেই বোঝা যাবে ডিমটি উর্বর এবং এ থেকে বাচ্চা বের হবে। কিন্তু ডিমটি অনুর্বর হলে ডিমটির ভেতরে স্বচ্ছ দেখাবে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার থেকে একদিন থেকে 30 দিন পর্যন্ত বাচ্চা বড় হতে থাকে এবং যেদিন কবুতরের বাচ্চা ডিম ফোটে তার 1 থেকে 5 দিন পরে কবুতরের বাচ্চার চোখ ফোটে এবং 7 থেকে 8 দিন পর থেকে শরীরে পালক ওঠা শুরু হয়। এরপর আসি এই কবুতর পালন পদ্ধতি নিয়ে। এটি একটি র ফেন্সি কবুতর, আর এই কবুতরকে মূলত খাঁচায় পালন করার জন্যই উদ্ভব করা হয়েছে। তাই এই কবুতরকে পালন করতে হলে অবশ্যই 24-24 সাইজের একটি খাঁচা প্রয়োজন এবং খাঁচার অভ্যন্তরে কবুতরকে ডিম পাড়ার জন্য একটি কাঁসা এবং খাবার পাত্র এবং পানির পাত্র দিতে হবে। 2 থেকে 3 দিন পর পর কবুতরের খাঁচার ভিতরে কবুতরের যে মল বা পায়খানা পরিষ্কার করতে হবে। এবার আসুন জেনে নিই জ্যাকোবিন কবুতরের খাবার নিয়ে। জ্যাকোবিন কবুতরের খাবার অন্যান্য ফ্যান্সি কবুতরের খাবারের মতোই। এক একটি জ্যাকোবিন কবুতর দৈনিক 30 থেকে 40 গ্রাম পর্যন্ত খাবার খেতে পারে। আপনি যদি এক জোড়া জ্যাকোবিন কবুতর পালন করেন তাহলে মাসে সর্বোচ্চ এক জোড়া কবুতর 1.5 কেজি পর্যন্ত খাবার খাবে। আর জ্যাকোবিনের খাবার হিসেবে গম, খেসারি, ভুট্টা, কালাই, হিংটা কালাই, বাজরা এবং চীনা এবং সামান্য পরিমাণে ধান। 1 কেজি খাবার তৈরির চার্ট আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। এই কবুতরের অন্যতম আরেকটি খাবার হচ্ছে গ্রিট। গ্রিটে অনেক খনিজ উপাদান রয়েছে যা এই কবুতরের ওভারঅল হেলথ এবং ডিমের জন্য অত্যন্ত ভালো এবং প্রজননের জন্য অনেক ভালো। শুধু জ্যাকোবিন কবুতর না, সব ধরনের কবুতরের জন্যই গ্রিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সবাই সবার কবুতরের যত্ন নেবেন। ভিডিওটি দেখে আপনারা উপকৃত হলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।